قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, قد جاءكم من الله, নিশ্চয় তোমাদের নিকট এলো আমি আল্লাহর তরফ হতে একটি নূর এবং একখানা মহা, وكتاب মুবিন, মহাগ্রন্থ অর্থাৎ কিতাব। উক্ত আয়াতে বিভিন্ন মুফাসসিরগণ লিখতেছেন, এই আয়াতের ব্যাখ্যা করতেছেন, هو نور النبي صلى الله عليه وسلم। হদে ওই কিতাব, ওই আয়াতের মধ্যে নূর সম্বোধন করা হয়েছে, নূর বোঝানো হয়েছে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে মুফাসসিরগণ বলতেছেন, তাফসীর করে, বিশ্লেষণ করে, হদে এখানে قد جاءكم من الله نور وكتاب مبين দ্বারা ইশারা করছে, هو نور النبي صلى الله عليه وسلم, আমার মাহবুব নবীকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قالت كنت أحيط في السحر ثوبا برسول الله صلى الله عليه وسلم فضاء البيت من نور وجهه فوجدت الإبرة। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন রাত্রে কি করতেছি? কাপড় সেলাই করতেছি। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি একদিন রাত্রে কি করতেছি? কাপড় সেলাই করতেছি। হঠাৎ করে আমি কাপড় যে সেলাই করি, সুইটা হারিয়ে গেছে, যন্ত্রটা হারিয়ে গেছে। আমি আর খোঁজাখুঁজি করতেছি, সুইটা কখনো পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করতেছি। আল্লাহর রসুলের চেহারা মোবারক থেকে এমন একটি আলো এসে পুরা ঘর আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর রসুলের চেহারার আলো দেখে দেখে আমি ওই সুইটা আবার তালাশ করে পেয়েছি। সুবহানাল্লাহ। হয়তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলতেছে, হয়তো আঁই একদিন রাতে কি গরির? কাপড় সেলাই গরির। হয়তো হঠাৎ মাঝে ফুঁইসুয়া সুই সুই হয় সিলা দিবা আজি গেইয়ই। হয়তো আঁধার অই গিয়ে ঘর, আঁই ন চিনি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইক্কাত্তুন আইয়ের, চেহারা মুবারকত্তুন এন নূর বাইর অই, ফুরা ঘর আলোকিত অই, ফুঁসিবা আঁই আবার ফাই ফেলাই, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুলের নাম বলতেও সুন্দর লাগে এবং শুনতেও ভালো লাগে, মহব্বত লাগে। যদি যে উম্মতের আল্লাহর রসুলের নাম শুনলে ভালো লাগবে না, সে কখনো প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য শায়ের বলতেছেন, কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম।
আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আমার নবীর দুরুদ সালাম শুনলে ভালো লাগে না? অবশ্যই ভালো লাগে। আমার নবীর দুরুদ শুনলে শুধু ভালো লাগে না, রহমত নাজিল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।" অর্থাৎ আমি কোনো উম্মত যদি আমার রসুলের মহব্বত ভালোবাসা নিয়ে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর 10টি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলতেছেন, কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর রসুলের নাম শুনলে যেমন ভালো লাগে, তার শানে দুরূদ পড়লেও যারা প্রকৃত মুমিন বান্দা, প্রকৃত আশেকে রসুল, তাদের থেকে আমার নবীর শানে দুরূদ পড়লে ভালো লাগবে। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্ধ কলব, মরি গিয়ে যেরকম কলব জিন্দা হয় আমার রসুলের শানে কি পড়লে? দুরূদ শরীফ পাঠ করলে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে এই মাসের মধ্যে দুরূদ শরীফ পাঠ করার জন্য কি করবেন? চেষ্টা করবেন। সম্মানিত প্রিয় হাজিরিন, এই রবিউল আউয়াল মাসের অনেক ফজিলত, গুরুত্ব রয়েছে। কেন রয়েছে? এই মাসের মধ্যে আমার মাহবুব নবী কি করেছেন? আগমন করেছেন। এই জন্য এই মাসের মধ্যে বেশি ফজিলত, বেশি বরকতওয়ালা মাস। যেহেতু আমার নবী এই মাসের মধ্যে আগমন করেছে, যে রসুলের কারণে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এই জন্য আমার রসুলের শান মান ইজ্জত সম্পর্কে সারা রাত বললেও তারপরও আমার রসুলের শানের কথা শেষ হবে না, রাত শেষ হয়ে যাবে। আমার রসুলের শান সম্পর্কে, পাওয়ার সম্পর্কে তার চাচা আবু তালিব বলতেছে, ও আমার ভাতিজা, তোমার পাওয়ার সম্পর্কে, তোমার ইজ্জত সম্পর্কে তোমার মায়ের মুখ থেকে আমি শুনেছি এবং আমি কিছু স্বচক্ষে দেখেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার চাচা আবু তালিব, আপনি কি শুনেছেন আমার মায়ের মুখ থেকে এবং আমার থেকে কি দেখেছেন একটু বলেন না। আবু তালিব বলল, ও ভাতিজা, যখন তুমি তোমার মায়ের পেটের মধ্যে ছিলে, গর্ভের মধ্যে ছিলে, তোমার মা যখন কোনো কাজের জন্য এবং কোনো জরুরতের জন্য ঘর থেকে যখন বাহির হতো, রাস্তার মধ্যে যখন হাঁটাহাঁটি করতো রৌদ্রের মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মেঘে তোমার মায়ের মাথার উপর ছায়া দিত। সুবহানাল্লাহ।
ও ভাতিজা, আরো কি শুনেছি তোমার মায়ের মুখ থেকে শোনো না একটু। হযরত আবু তালিব বলতেছে, ও ভাতিজা, যখন আমরা পানির প্রয়োজন হতো, পানির জন্য কূপের কিনারের মধ্যে যাইতাম, কূপের কাছের মধ্যে যেতাম। আগের যুগের মধ্যে পানি নলকূপ থেকে পানি উত্তোলন করে মানুষ খেত, তখন শক্তিশালী মানুষ লাগতো, বালতির মধ্যে রশি দিয়ে ওখান নিচ থেকে পানি ওঠানো হতো। তখন সহজে মানুষ, যারা দুর্বল মানুষ, সহজে কেউ পারতো না। যখন হযরতে মা আমেনা এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভের মধ্যে ছিল, যখন পানির প্রয়োজন হতো, কূপের কিনারে যেত, পানি অটোমেটিক কূপ থেকে উঠে যেত। সুবহানাল্লাহ। শুনেছি তোমার মায়ের কোনো দিন 1 সেকেন্ড 1 মিনিটও কোনো সময় কষ্টও লাগে নাই। তুমি যে দুনিয়ার মধ্যে আসছো, তোমার মায়ের কোনো রক্তপাত হয় নাই। সুবহানাল্লাহ। ও তুমি যে দুনিয়ার মধ্যে আসছো, তোমার মায়ের মুখ থেকে শুনছি তোমার মায়ের কোনো রক্তপাতও হয় নাই, তোমার মা একটু টেরও পায় না। সুবহানাল্লাহ। এটা দুনিয়ার মহিলার মতো কোনো তুলনা হবে না। ও ভাতিজা, যখন তুমি দুনিয়ার মধ্যে আসছো, তোমার মায়ের মুখ থেকে শুনেছি, দুনিয়ার মানুষ যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, সাথে সাথে মানুষ কান্না করা শুরু করে দেয়, ওয়া ওয়া করে কান্না করে। ও ভাতিজা, তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে আসছো, আসার সাথে সাথে তাশাহুদের সুরত আত্তাহিয়াতের মতো করে তুমি বসে গেছো, এবং বসার সাথে সাথে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একটা সিজদা দিয়েছো। সুবহানাল্লাহ। আবার সিজদা তো দিয়েছো, দিয়েছো, এবং সাথে সাথে তোমার শাহাদাত আঙ্গুল এটা উপরে আল্লাহর দিকে দিকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাতিজা, এটা তুমি দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে সাক্ষী দিয়েছ, তুমি যে আল্লাহর রসুল এবং আল্লাহ যে একজন, তুমি দুনিয়ার মানুষের মতন জন্মগ্রহণ করো নাই। যে অনেক মানুষ আছে, আল্লাহ রসুল আমাদের মতন মানুষ, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল যদি আমাদের মতো হতো, আমরা তো আসছি, আসার সাথে সাথে কান্না শুরু করে দিছি, ওয়া ওয়া করে, এবং খানা পিনা তালাশ করতেছি। আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে তাশাহুদের সুরত বসে গেছে, আত্তাহিয়াতুর সুরত বসে গেছে, এবং সাথে সাথে আল্লাহকে সিজদা দিল। ও বা ও আল্লাহর রসুল, এবং আল্লাহর দিকে শাহাদাত আঙ্গুল ইশারা করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এটা কি আমাদের মতো সাধারণ মানুষ? আমরা তো আসার সাথে সাথে কান্না শুরু করে দিয়েছি, খাবার তলব করতেছি, খিদা আসি গেছে। আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে নামাজের সুরত বসে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলতেছেন, ও চাচা, এগুলা তো আমার মায়ের মুখের কথা শুনছি, এবার আপনি কি দেখছেন একটু বলেন না। আল্লাহ রসুল বলতেছেন, হযরত আবু তালিব বলতেছে, ও ভাতিজা, তুমি যখন ছোট ছিলা, তোমাকে আমরা আদর করতাম, কোলে নিতাম, সোহাগ করতাম, এবং তুমি যখন আমাদের কোলের মধ্যে হাত পা নড়াচড়া করতা, এবং তোমার সাথে সাথে আকাশের চাঁদ তারাও নড়াচড়া করতো। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রসুল যে দুনিয়ার মধ্যে আসছে, এটা খুশি করার জন্য দলিল আর লাগবে? আল্লাহ রসুল যে দুনিয়ার মধ্যে ছিল, আবু তালিবের কুলের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত পা নাড়াচাড়া করতো, আকাশের তারা পর্যন্ত নাড়াচাড়া করতো খুশি। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে রহমাতুল্লিল আলামিন কি করিয়ে দে? তশরিফ আনছে। আল্লাহ রসুল যখন দুনিয়ার মধ্যে আসতেছে, একজন আরেকজনকে বলতেছে, মাছ, বড় মাছ ছোট মাছকে বলতেছে, আজকে রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরিফ আনবে। জঙ্গলের হরিণ বাঘকে গিয়ে, যে বাঘ হরিণকে খেয়ে ফেলে, নির্ভয়ে কোনো ভয় না করে বাঘেরকে খবর দিয়েছে, ও বাঘ, তুমি কি জানিস আজকে রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরিফ আনবে? জমিন পর্যন্ত খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আসমান, জমিন, চন্দ্র, তারা, এই পৃথিবীর কিছুই সৃষ্টি করতাম না। আল্লাহ রসুল আবার প্রশ্ন করলো, ইয়া হাবিবাল্লাহ, ইয়া বারি তাআলা, আপনি আমাকে কেন সৃষ্টি করলেন? এই প্রশ্ন পুনরায় আবার করলেন। আল্লাহ বলতেছেন, ও আমার বন্ধু, ও আমার হাবিব, আপনাকে যদি সৃষ্টি না করতাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জতের শপথ করে বলতেছি এবং আমার জালালিয়াতের শপথ করে বলতেছি, আমি জান্নাত জাহান্নামও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত জাহান্নাম আল্লাহ রসুলের কারণে কি করেছে? সৃষ্টি করেছে, তৈরি করেছে। যে উম্মত আল্লাহর রসুলকে দুনিয়ার মধ্যে মানবে, আল্লাহর রসুলকে ইজ্জত করবে, সম্মান করবে, আল্লাহর রসুলের সুন্নতকে আঁকড়ায় ধরবে, আল্লাহর রসুলের দ্বীন মোতাবেক দুনিয়ার মধ্যে চলবে, ওই বান্দার জন্য, ওই উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিবের বিরুদ্ধে যাবে, আল্লাহর হাবিব যে দুনিয়ার মধ্যে আসছে এটার জন্য খুশি নাই, বেজার, ফেরেশান, ওই উম্মত কোনোদিন জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ। যে উম্মতের অন্তর মধ্যে আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা না থাকিব, ইবা হনোদিন কেউ যাই ন ফারিবো, জান্নাতে যাই ন ফারিবো। আল্লাহ দায় জান্নাত জাহান্নাম সৃষ্টি গরি দে তুঁই রসুলুল্লাহ বুলি, যারা তোঁয়ারে মহব্বত গরিবো, যারা তোঁয়ারে ভালোবাসিবো, হ্যাঁ, ইবা আঁরে ফাইবো, তোঁয়ারে ফাইবো। যেবা তোঁয়ারে মহব্বত ন গরিবো, ইবা রসুল তো ন ফাইবো, আঁই আল্লাহরে পর্যন্ত ন ফাইবো। যেবা আল্লাহরে ন ফাইবো, আল্লাহর রসুল ন ফাইবো, তে ইবার ঠিকানা হতায়? হ্যাঁ, ইবার ঠিকানা হন্ডা? জাহান্নাম। আল্লাহ রসুল বলতেছেন, যে উম্মত দুনিয়ার মধ্যে আমাকে সবচেয়ে বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে, বেশি আপন জানবে, ওই উম্মত কিয়ামতের ময়দানের মধ্যে জান্নাতের মধ্যে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, যে উম্মত দুনিয়ার মধ্যে আমাকে মহব্বত করবে, ভালোবাসবে, এই উম্মত কিয়ামতের ময়দানের মধ্যে জান্নাতের মধ্যে আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য রবিউল আউয়াল মাস আসলে অনেক মানুষ নারাজ হয়ে যায়। ভাই, নারাজ হওয়ার কিছু নাই। আপনি যে আল্লাহ রসুল যে দুনিয়ার মধ্যে আসছে, এটা কোনো সময় অস্বীকার করতে পারবেন না, কারণ আল্লাহ রসুল আসছে বিধায় আমরা দুনিয়ার মধ্যে আসতে পেরেছি। আল্লাহ রসুলকে যদি সৃষ্টি না করতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতো না, যার কারণে আমরা এই দুনিয়া, পিতা মাতা, ধন সম্পদ সব কিছু আল্লাহ রসুলের কারণে দেখতেছি। সুবহানাল্লাহ। বড় একজন হাদিস বিশারদ, অনেক হাদিস বর্ণনা করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে জিবরাইল সালামকে জিজ্ঞাসা করলেন আল্লাহর রসুল, হে জিবরাইল, তোমার বয়স কত? আল্লাহর রসুল জিবরাইলকে প্রশ্ন করলো, হে জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত আমি সঠিক জানি না, কিন্তু আমি এতটুকু জানি, হিজাবে এলাহির পূর্বে চতুর্থ হিজাবে 70,000 বছর পর পর একটি উজ্জ্বল তারা, একটি উজ্জ্বল তারকা কি হতো? উদিত হতো। এবং আল্লাহ রসুল বলতেছেন, তুমি ওই তারকাকে কতবার দেখেছ? জিব্রাইল বলতেছ, ও ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু ওই তারকাকে 72,000 বার উদিত হতে দেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল তখন সাথে সাথে বলল, ও জিবরাইল, তুমি যে হিজাবে ইলাহির চতুর্থ হিজাবে এবং 70,000 বছর পর পর একটি উজ্জ্বল তারা উদিত হতে দেখেছ, ওই তারা 72,000 বার উদিত হতে দেখেছ, ওই তারা হচ্ছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল জিব্রাইলকে প্রশ্ন করতেছে, ও জিব্রাইল, তোমার বয়স কত? জিব্রাইল বলতেছে, আমার বয়স কত আমি সঠিক জানি না, কিন্তু 70,000 বছর পর পর, কয় হাজার? 70,000 বছর পর পর একটি উজ্জ্বল তারা উদিত হতে এটা আমি 70,000 বার দেখেছি, 72,000 বার দেখেছি। এবং আল্লাহ রসুল বলতেছেন, ও জিবরাইল, ওই উজ্জ্বল তারা হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ শুরু থেকে বলে দিয়েছে, আমি আমার মুহাম্মদকে সর্বপ্রথম কি করেছি? সৃষ্টি করেছি এবং দুনিয়ার মধ্যে পাঠিয়েছি সবার পরে, সমস্ত নবী পয়গম্বরদের পরে। কেন?
এটা মেহমানে আলা, প্রত্যেক পয়গাম্বরদের সর্দার, উভয় জাহানের বাদশা। সাধারণ এটা এক্সাম্পল দিলে, উদাহরণ দিলে বোঝা আসে। আমরা একটা মাহফিল করি, সম্মেলন করি, যেটা প্রধান মেহমান, প্রধান বক্তা, ওনার নাম থাকে প্রত্যেকের সবার উপরে, কিন্তু মাহফিল আসে সবার শেষে। আল্লাহ রসুল, আল্লাহ বলতেছে না, আমি যখন পৃথিবীকে সৃষ্টি করার জন্য, তৈরি করার জন্য যখন ইচ্ছা করলাম, আমি সাথে সাথে আমি আল্লাহর থেকে এক মুষ্টি নূর নিয়ে উপর দিকে আমি কি করলাম, গ্রহণ করলাম, এবং ওই নূরকে বললাম, তুমি মোহাম্মদ হয়ে যাও। ওই নূর যখন এবং হেজাব পর্দা পর্যন্ত পৌঁছেছে, ওই যখন আলহামদুলিল্লাহ বলেছে, আমি বলেছি তোমার থেকে আমি পৃথিবী সৃষ্টি করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল থেকে কি হয়েছে? পৃথিবী সৃষ্টি হয়েছে। এই জন্য শায়ের বলতেছেন, আওয়ালে এলেন নবী এই ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। 12 রবিউল আওয়ালে এলেন নবী এই ধরায়, বিশ্ব মুসলিমের ঘরে খুশির জোয়ার বয়ে যায়। সুবহানাল্লাহ। যখন প্রকৃত ইমানদার মুসলমান মানুষ 12 রবিউল আউয়াল আসলে তার অনেক খুশি লাগবে, অনেক আনন্দ লাগবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার বন্ধু, আমি যে আপনাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছি, প্রেরণ করেছি, পাঠিয়েছি সমগ্র জগতের জন্য, উভয় জাহানের জন্য, তুমি রসুলকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আমাদের জন্য কি স্বরূপ? রহমত স্বরূপ। আল্লাহ রসুল নিজে বলেছেন, যাকা ইয়াউমু উলিদতু ফি, এটি সেই দিন যেই দিন আমার জন্ম হয়েছে, যেই দিন আমি জন্মগ্রহণ করেছি। তিনি প্রতি সোমবার রোজা রাখতেন, কারণ এই দিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে? জন্ম হয়েছে। এখান থেকে বোঝা যায় আল্লাহর রসুলের জন্মকে গুরুত্ব দেওয়া, বিশ্বাস করা, এটাও সুন্নতের মধ্যে অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। বু হানিফা বুদ ইমামে বাসফা, সেরাজে উম্মতানে মুস্তফা। সালাতু তাআলা নিজে নবীজির এবং কি করেছেন, আলোচনা করেছেন মিলাদ সম্পর্কে।
কি করেছেন আল্লাহ? সৃষ্টির শুরু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলের জীবন নিয়ে এবং নবীজির মিলাদ নিয়ে আলোচনা করেছেন। কি করেছেন? কোরআনের মধ্যে বলতেছেন, وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه قال أأقررتم وأخذتم على ذلكم إصري. আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, আর করুন, আল্লাহ, তোমরা কি করো, স্মরণ করুন সেই সময়ের কথা, যখন আল্লাহ তাআলা নবীদের অঙ্গীকার গ্রহণ করলেন যে তোমাদের কাছে একটা কিতাব ও হিকমত বা যা কিছু দিয়েছি, অতঃপর তোমাদের কাছে যা কিছু আছে সামর্থ্য রূপে, যখন একজন রসুল আসবেন তখন অবশ্যই তোমরা কি করবে? তার প্রতি ঈমান আনবে এবং তাকে কি করবে? সাহায্য করবে। আল্লাহ তাআলা প্রত্যেক পয়গম্বর নবী রসুল থেকে স্বীকার করলেন এবং প্রত্যেকে অঙ্গীকার কি করলেন যে আমরা অবশ্যই অবশ্যই তার প্রতি কি করব? ঈমান আনবো, তাকে দুনিয়ার মধ্যে কি করব? সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর রসুলকে, মাহবুব নবীকে, বন্ধুকে দুনিয়ার মধ্যে পাঠানোর আগে সমস্ত নবী রসুলদের থেকে অঙ্গীকার নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, আমি আমার রসুলকে, আমার বন্ধুকে, হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাবো এবং তোমরা তার প্রতি ঈমান আনবে তো? সমস্ত পয়গম্বর বলল, আমান্না, তোমরা আমার রসুলকে, আমার বন্ধুকে দুনিয়ার মধ্যে সাহায্য করবে তো? আবার সমস্ত পয়গম্বর বলল, অবশ্যই অবশ্যই বারি তাআলা, আমরা রসুলকে কি করব? দুনিয়ার মধ্যে সাহায্য করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তোমরা প্রিয় স্বীয় প্রভুর নিয়ামতের কি করো? শুকর আদায় করো। আল্লাহ রসুল যে দুনিয়ার মধ্যে আসছে, ও বান্দা, ওইটার জন্য তোমরা কি করো? শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তার গুণগান, তার শান মান দুনিয়ার মধ্যে বর্ণনা করো না। সুবহানাল্লাহ। আমার রসুল যে দুনিয়ার মধ্যে আসছে, ও বান্দা, তোমরা এটা শুকর আদায় করো এবং তার শান মান বর্ণনা করো। বিরিয়ানি দিলে বর্ণনা করবা, না দিলে করবে না, এটা তো কখনো হতে পারে না। আমি আল্লাহ তো তোমাদেরকে এই ওয়াদা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আমার রসুলের মহব্বত ও উম্মত তোমার অন্তরের মধ্যে থাকলে বিরিয়ানি দোক বা না দোক, তুমি তো ওই মাহফিলের মধ্যে গিয়ে উপস্থিত হতা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহ রসুল যে দুনিয়ার মধ্যে আসছে, এটা খুশি, আনন্দ, আল্লাহ রসুলের শান মান সানাহানি বর্ণনা করা, এটাকে বলা হয় মিলাদুন নবী। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলতেছেন, যে জমানার মধ্যে আমি জন্মগ্রহণ করেছি, সবচেয়ে সর্ব উত্তম হচ্ছে ওই জমানা, এবং আমার পর থেকে ভালো ভালো কালে কালে যুগ, ভালো যুগ চলে আসছে। হাদিসের মধ্যে একটি মিলাদুন নবী সম্পর্কে একটি বাবু পর্যন্ত হাদিসের মধ্যে হাদিস বর্ণনাকারী বর্ণনা করেছেন। এবং নবীর শুভ আগমনে খুশি উদযাপন করতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনে পাকের মধ্যে এরশাদ করেন। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে, এ ফুয়া, ইক্কা যাচ্ছে না বাজি, আঙ্করস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কি এরশাদ করেন? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. আল্লাহু আকবার। একটু মন দন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এরশাদ করেন, قل بفضل الله وبرحمته, হে নবী, আপনি বলুন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا, সব কিছু আল্লাহ তাআলার দয়া ও রহমতের কারণে হয়েছে, সুতরাং তোমাদের উচিত, তাদের উচিত যেন খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। এটি তারা যা অর্জন করছে তার চেয়ে অনেক অনেক উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি বলে দেন, আপনি বলেন আপনার উম্মতদেরকে, এগুলো সব কিছু যা কিছু দুনিয়ার মধ্যে হয়েছে আল্লাহর দয়া ও রহমতের কারণে হয়েছে। এই জন্য আমার নবীকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, এই জন্য তোমরা কি করো? শুকরিয়া আদায় করো, মিলাদুন নবী পালন করো, আমার রসুলের শান মান বর্ণনা করো। সম্মানিত উপস্থিতি, হযরতে শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি প্রতি বছর যখন মিলাদুন নবীর মাহফিল হয়, তখন আমি সব সময় খাবারের মানুষের জন্য খাবারের ব্যবস্থা করতাম, কিন্তু এক বছর আমার টাকা পয়সা না থাকার কারণে আমি খাবারের ব্যবস্থা ভালোভাবে করতে পারি নাই, কিন্তু আমার তৌফিক অনুযায়ী আমি কিছু সনার ব্যবস্থা করেছি, সনা বোনা। আমি যখন মিলাদুন নবীর মাহফিল আসছে, ওই বোনা সনাগুলা মানুষের কাছে কি করেছি? বন্টন করেছি। ওই সাহাবী, ওই ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখতেছে, ওই স্বপ্নের মধ্যে দেখলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই সনাগুলা বিদ্যমান। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, এক ব্যক্তি হযরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন প্রতি বছর মিলাদুন নবীর মাহফিল আসে, আমি খাবারের ব্যবস্থা করতাম। এক বছর আমার তৌফিক ছিল না, আর তো সামর্থ্য ছিল না, আমি ভালো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, কিছু ছনার ব্যবস্থা করেছি, বোনা ছনার, এগুলো মানুষের কাছে আমি বন্টন করে দিয়েছি। রাত্রে আমি স্বপ্ন দেখতেছি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই ছনাগুলা বিদ্যমান। ওই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে মিলাদুন নবী করতেছি, আমাদের সামর্থ্য অনুযায়ী যা কিছু করেছি, এটার উপর আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হবে না? অবশ্যই খুশি হবে। এই জন্য মিলাদুন নবীকে আমরা বিশ্বাস করব, সিরাতকে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। মসজিদের মধ্যে বিরিয়ানি দোক বা না দোক, আল্লাহ রসুলের মহব্বতের সাথে কোথাও গেলে কোনো ওয়াজ মাহফিল কোনো একটা আমল করলে এটাকে আমরা সর্বপ্রথম কার উদ্দেশ্য করব? আল্লাহের উদ্দেশ্য করব। আল্লাহকে রাজি খুশি করার জন্য যাব, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমলটা করব। বান্দাকে দেখার জন্য, বান্দাকে খুশি করার জন্য ওই আমল করব না। কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে, কোনো কিছু হাদিয়ার উদ্দেশ্যে আমরা ওই সমস্ত আমল করব না। ওই সমস্ত আমল যদি অন্তর মধ্যে থাকে, তাহলে বসা হবে যে মাহফিলের মধ্যে আসছেন, বসছেন, চলে গেছেন, কোনো সওয়াব হবে না। আমরা যে কষ্ট করে মাহফিলের মধ্যে আসছি, আল্লাহর রসুলের শান মান ইজ্জত এবং মিলাদুন নবীর আলোচনা শুনছি, এটার মধ্যে লাভ হবে কিনা? হ্যাঁ, লাভ হবে না? অবশ্যই হবে। ফায়দা হবে না? অবশ্যই ফায়দা হবে। আল্লাহ রসুল বলতেছেন, ইয়াকদুমু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। হয়তো যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের শান মান ইজ্জত এবং আল্লাহ রসুলের সানাহিয়াত যেখানে বর্ণনা করা হয়, ওই মজলিসের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। সাধারণ মজলিস নয়, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম মজলিস, উত্তম বৈঠক হলো যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের দ্বীনি কথাবার্তা হয়। এটা হচ্ছে সবচেয়ে দামি মাহফিল, দামি বৈঠক, দামি মজলিস। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, ও উম্মত, শুধু তাই নয়, তোমাদের উপর তো আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। ওই মাহফিলকে, ওই সম্মেলনকে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্পাশে রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টনী দিয়ে ঘিরে রাখবে। সুবহানাল্লাহ। এই যে আমরা বসছি, আমাদের কি ফেরেশতারা, এটা আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের চতুর্পাশে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা কি করেছে, বেষ্টনী দিয়ে আমাদেরকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, আমার কিছু বান্দা, আমার রসুলের কিছু উম্মত, আমার আল্লাহর, আমার রসুলের দ্বীনের কথাবার্তা আলোচনা শুনতেছে, ও ফেরেশতা তোমরা গিয়ে তাদেরকে নিরাপত্তা দাও। সুবহানাল্লাহ। এই জন্য মাহফিলের মধ্যে বসলেও সওয়াব, শুনলেও সওয়াব। আপনি যদি এই মাহফিলের থেকে বসে একটি আমলও করতে পারেন, কিয়ামতের ময়দানের মধ্যে এটা আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা শুনলে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায়। আমরা যেখানে মাহফিল শুরু করেছি, এই মাহফিলের শুরুতে আমরা দুরূদ শরীফ পাঠ করেছি, ইস্তেগফার পড়েছি। শুরু থেকে বলেছিলাম, কাপড়ের মধ্যে ময়লা লাগলে, ধুলাবালি লাগলে Surf Excel powder দিয়ে পরিষ্কার করানো হয়, সাবান দিয়ে পরিষ্কার করানো হয়, ধোয়া হয়, তখন ওই কাপড় পরিষ্কার হয়।
এবং বান্দার কলব যখন মধ্যে ময়লা ধরে যায়, মরিচা ধরে যায়, কলব কালো হয়ে যায়, ওই কলবের মধ্যে তার পাউডার দেওয়া যাবে না, সাবান দেওয়া যাবে না। ওইটার পাউডার এবং সাবান হলো আল্লাহর রসুলের দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যে কষ্ট করে মাহফিলত আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু শুনেছি এই কথার উপর প্রত্যেকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।